আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে রান্না করব দেশি মোরগ। অনেকদিন ধরেই মোরগ খেতে ইচ্ছা করতেছিল, তাই জামাই একটা বাজার থেকে দেশি মোরগ নিয়ে এসেছে, সেটাই আজকে রান্না করব। আর এখানে মোরগ রান্না করার জন্য আমি প্রথমেই কড়াইতে তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়ে এলাম। আদা রসুন বাটা দেওয়ার পর এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে ভুনবো। সাথে একটু জিরা বাটা ছিল, জিরা বাটাও দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে ভুনা ভুনা করবো। আর একটু বেশি পরিমাণে মশলা দিয়েছি, কারণ আমি একটা বড় দেশি মোরগ নিয়েছি। তো সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভুনে নেব। আমি তিন চারবার পানি দিয়ে দিয়ে তারপর মশলাটাকে সুন্দর করে একদম ভুনে নিব। মশলাটা যতক্ষণ পর্যন্ত মশলা দিয়ে উপরে তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা সুন্দর করে ভুনবো। ভুনার পরে এখানে আমি মোরগটা দিয়ে দিব। এই যে সুন্দর করে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি, পানি ঝরিয়ে সব মাংসগুলো এক এক করে দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর দেখতে, একদম এখনই মুরগিটার পাটা একদম কালো ছিল। আর এখনই সুন্দর করে দিয়ে একদম লাড়াচাড়া করে একদম মেখিয়ে নিব, একদম সুন্দর করে যেন মশলা সুন্দর করে ভালো করে ঢুকে যাওয়ার জন্য ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। আর সাথে কিছু আলু দিয়ে দেবো। আর আলুটা আমি ছোটো ছোটো টাইপের গোটা আলুই দিয়ে দিয়েছি, আলুকে কাটিয়ে নিয়ে একদম পুরো আস্তে আস্তে ছোটো ছোটো গোল গোল আলু দিয়েছি, দেখতে এতে সুন্দর লাগে। আর একদম সব কিছু দিয়ে এখন সুন্দর করে এটাকেও সুন্দর করে ভুনে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, যেন সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, তাই পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর দেখেন কত সুন্দরভাবে রান্না হয়েছে, কত সুন্দর একটা। তারপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যেন আর একটু পানিটা টানুক। আমি এত ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব। তো দেখেন কত সুন্দর একটা একদম মাখা মাখা পর্যায়ে এসেছে। আর এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে তারপর এটাকে উঠিয়ে ফেলবো, আর বেশি করে রান্না করব না এটাকে। রান্না
তো প্রায় রান্না হয়ে গিয়েছে, এখন লাড়িয়ে চাড়িয়ে এটা উঠিয়ে ফেলবো। তারপর এটার সাথে খাওয়ার জন্য একটু সাদা পোলাও রান্না করব। তো এটা দেখেন কত সুন্দর কালার হয়ে গেছে, বেশি ঝোলও না, মাখা মাখা রেখেছি। এখন এটার সাথে পোলাও রান্না করার জন্য অল্প একটু পোলাও রান্না করব। তার জন্য পেঁয়াজ প্রথমে দিয়ে তারপরে এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে একটু ভেজে নিচ্ছি ভালো করে। তারপরে এটার সাথে এখন একটু চাল, পোলাওর চালটা আমি আগেই সুন্দর করে ধুয়ে তারপর ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন এটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পেঁয়াজটা যদি আপনি এখানে যদি একটু বেশি ভাজা করে ফেলেন না, তার সাথে পোলার চালটাও যদি একটু ভাজা ভাজা করে রাখেন, তো সুন্দর একটা পোলাও দিয়ে একটা সুন্দর গন্ধ আসে ব্রেস্তার। আর উপরে দিয়ে দেওয়ার তখন আর প্রয়োজন হয় না। তো আমি পোলাও চালটা ভাজা ভাজা করে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখানে, চালটা সেদ্ধ হতে যতটা পানি লাগে। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন প্রায় আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সেদ্ধ হইতে যতটা সময় লাগে, ঢাকনা উঠে দিয়ে যে সেদ্ধ হয়ে গিয়েছে, কতটা ঝুরঝুরে পোলাও হয়ে গিয়েছে। আজকের রান্না এখানেই সবাই।